বন্ধুরা, আমাদের চালের ওপরে কেমন তুরুল গাছ উঠেছে। এবারে আমি চালের ওপরে উঠে তুরুল পারবো। নিচেই মাত্র একটাই হয়েছে, বাদবাকি সব উপরে আছে। উপরে গিয়ে পেরে নিয়ে আসবো তুরুল। পেয়ারা গাছ, দুটো পেয়ারা হয়েছে দেখতেই পেলেন।
উপরে ওঠার জন্য আমি এই মই নিয়ে উপরে উঠে যাব।
আর ময়ে করে আমি ডাইরেক্ট ওপরে উঠে গেলাম। এই দেখুন চালের ওপরে কেমন সিম গাছও তুলে দিয়েছি আমি, সিম হবে। আমাদের চালের উপর দিয়ে দেখলে চারিদিকে শুধু পেয়ারা বাগান আর পেয়ারা বাগান, তাছাড়া আর কিচ্ছুই নেই। তুরুল ছাড়াও চালের ওপরে পুঁইশাক গাছও আছে। দেখুন কত সুন্দর পুঁইশাক গাছ হয়ে আছে। এই দেখো তুরুল, তুরুল হয়ে আছে একটা তুরুল। এই যে দেখতে পেলাম প্রথমেই উঠে একটা তুরুল সামনেই পড়ে গেল। এছাড়া আরও অনেক তুরুল আছে, অনেক। আজকের সব তুরুল কেটে আপনাদের দেখাবো যে কতটা তুরুল হয় আর কতটা ওজন হয়, সেটাও মেপে দেখাবো। বন্ধুরা আমি কাটছি, দেখুন এই কাস্তাটা দিয়ে কাটবো। এবার দেখো আমার কাটা হয়ে গেছে, কতটা তুরুল কাটলাম। এবার নিচে লেবে নিচের তুরুলটা কাটলাম। এবার দেখো বন্ধুরা কতটা তুরুল হলো। এই দেখুন একটা তুরুলেই প্রায় ছশো গ্রাম ওজন আছে। এবার সব কটা দিয়ে দেখবো যে কতটা ওজন। তিন কিলো তুরুল পারলাম আজকের আমি।